বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূর প্রবাসে থাকা কতদিন পর্যন্ত যা যায় নামের আলোকে ধনী হবার উপায় কি ভালো থাইকেন বলা কি শির হবে জানাবেন দয়া করে আমরা কি অন্য ধর্মের মানুষকে সালাম দিতে পারবো তোষক জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসে বড় ধরনের না পাকি লাগলে পবিত্র করবো কি মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আল ইমরান আপনি লিখেছেন কোনো পাখি গায়ে পায়খানা করলে কি নাপাক হবে এ অবস্থায় কোনো নামাজ পড়া যাবে কি পাখি যদি পায়খানা করে তাহলে সেক্ষেত্রে খুবই পরিমাণে অল্প থাকে খুবই অল্প থাকে যদি পরিমাণে অনেক অল্প থাকে তাহলে সেক্ষেত্রে সে অবস্থা আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই আপনি লিখেছেন বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূর প্রবাসে থাকা কতদিন পর্যন্ত যা আছে যতদিন পর্যন্ত স্বামী স্ত্রী উভয় গুনা থেকে বেঁচে থাকতে পারবেন ততদিন পর্যন্ত যা আছে আর যখন মনে হয় যে এতদিন থাকলে তারা তাদের দ্বারা অনেক গুণা হয়ে যাবে তারা অনেকে অনেক ধরনের মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে যান নানা ধরনের গুনায় লিপ্ত হয়ে যান তাহলে সেরকম পরিস্থিতি হয়ে গেলে ততদিন পর্যন্ত আসলে দুজন দূরে থাকা যায় নয় সম্পূর্ণ হারাম হবে এবং আলী আপনি লিখেছেন ইসলামের আলোকে ধনী হবার উপায় কি ধনী হওয়া বলতে আপনি হয়তো অনেক সম্পদশালী হওয়া বুঝিয়েছেন ইসলাম মানুষকে অনেক সম্পদশালী হতে হবে সেরকম কোনো গাইডলাইন মানুষকে দেয় না আল্লাহ তালা তার প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে অনেক বেশি সম্পদশালী বানান নাই আবার সম্পদ হওয়ার দোষের আমি সেটাও বলছি না কিন্তু সম্পদশালী হতে হবে তাহলে আমি ইসলাম বলে অনেক সম্পদের মালিক হওয়া এটা মূলত সচ্ছলতা নয় আসলে প্রকৃতির স্বচ্ছলতা হলো আহ মনের সচ্ছলতা অর্থাৎ আমি যখন মনে করবো যে আলহামদুলিল্লাহ আমার আর প্রয়োজন নাই আমি যা পেয়েছি এতে খুশি আমার এর বেশি প্রয়োজন নাই তখন এটি হলো প্রকৃতির স্বচ্ছলতা তো সেই সচ্ছলতা অর্জন করার চেষ্টা করা উচিত বাকি এরপরে সম্পদ আল্লাহ তারা যা দিবেন সেটা যেন বরকতময় হয় সেজন্য আমরা আল্লাহ কাছে দোয়া করতে পারি বরকতময় হওয়ার জন্য হালাল উপার্জন করা আল্লাহ সাহায্য নেওয়া বিসমিল্লা বলে সবকিছু শুরু করা এবং আর অনেকগুলো করণীয় আমল আছে সেগুলো আমরা করতে পারি বাকি স্পেসিফিকলি এটা করলে আমার টাকা পয়সা বেড়ে যাবে এটা করলে আমার অনেক সম্পদ হয়ে যাবে এরকম কোনো কথা কিন্তু ইসলাম আমাদেরকে বলে নাই প্রেণ ইসলামের জীবনে কখনো আল্লাহর কাছে অনেক সম্পদ তিনি কামনা করে কোন দোয়া করেছেন এরকম কোনো কথা কিন্তু আমরা জানি না তিনি আল্লাহর কাছে সুখ চেয়েছেন সুখ এক জিনিস আর সম্পদের আধিক্য প্রাচুর্য ভিন্ন জিনিস আমরা আল্লাহর কাছে সুখ চাইব শান্তি চাইব এবং সেটা আল্লাহ তারা সম্পদ অনেক দিয়ে আমাকে দিতে পারেন আর সম্পদ খুব বেশি না দিয়ে আল্লাহ তারা দিতে পারেন সেটা আল্লাহ তারা ব্যাপার আপনি আকরাম লিখেছেন আপনি ভালো থাইকেন বলা কি হবে জানাবেন দয়া করে দেখুন কোন মুসলমান যখন বলে যে আপনি ভালো থাকবেন তখন তার উদ্দেশ্যে থাকে আল্লাহ আপনাকে ভালো রাখুন সেটা আমি কামনা করি এই উদ্দেশ্যে ভালো থাকবেন যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা বললে শির্ক হবে না কিন্তু এটা যেহেতু দৃশ্যত মনে হচ্ছে যে ভালো থাকাটা এটা কারোর ইচ্ছার উপর নির্ভরশীল এবং এখানে আল্লাহ নামটা উল্লেখ করা হচ্ছে না সেজন্য এরকম না বলাই হলো উচিত এবং কর্তব্য ভালো কারণ হলো আপনি যখন বলবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন তখন সেক্ষেত্রে আল্লাহর নামটা আপনি মুখ উচ্চারণ করবেন উদ্যোগ করার জন্য আল্লাহর নামটা কেন যথাসমূহ আল্লাহর নামটাকে উল্লেখ করার চেষ্টা করব বিশেষ করে সেকুলাররা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না তারা এ ধরনের কথা বলে থাকে আমাদের কথা যেন তাদের সাথে সাদেশ হয় সেটা লক্ষ্য রাখা আমাদের কর্তব্য আরাফাতুর রহমান সাগর আপনি লিখেছেন আমরা কি অন্য ধর্মের মানুষকে সালাম দিতে পারবো উত্তেজনা খুবই প্রয়োজন সালাম বা শান্তির দোয়া এটা তাদের জন্যই হবে যারা হেদায়ত গ্রহণ করেছেন অন্য ধর্মের মানুষের জন্য সালাম দিয়ে যেতে পারে এভাবে যে যে হেদায়ত গ্রহণ করেছে তারপরে শান্তি বসে দেওয়া অর্থাৎ আপনি হেদায়ত গ্রহণ করুন আমি সে করি সেই সূত্রে আল্লাহ আপনাকে শান্তির পথে আসার তফিক দান করুন আপনাকে শান্তি দান করুন তবে যদি তারা সালাম দেন তখন সে ক্ষেত্রে আপনি আলাইকুম বলে তাদের রিপ্লাই দিবেন এছাড়া সামাজিক যে সৌজন্যতা আছে তাদের প্রতি সেগুলো অবশ্যই বজায় রাখা রাখা যেতে পারে অন্য অভিবাদনগুলো সচরাচর সেগুলো দেওয়া যেতে পারে আসলে সালামটা তো একটা ধর্মীয় অভিবাদন এটা যেন ধর্মীয় রীতিনীতি এখানে বা ধর্মীয় বিধিবিধান আল্লাহ পক্ষ থেকে আরোপিত হবে সেটা খুবই স্বাভাবিক আল আমিন মাহমুদ আপনি লিখেছেন তোষক জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করব কীভাবে যেভাবে হোক পবিত্রতা সে নাপাকির চিহ্ন দূর করে ফেলবেন এটাই হবে তার পবিত্রতা এমনি আলী হোসেন লিখেছেন মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে না বিয়ের জন্য একটি মজলিসে দুজন সাক্ষীর উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি থাকা এটা জরুরি মোবাইলের মাধ্যমে বিয়ে হলে বা অনলাইনে দূর থেকে বিয়ে হলে তার জন্য তা উকিল বা উকিল নিয়োগ করে তারপর তার মাধ্যমে সাক্ষীর উপস্থিতিতে দুজন সাক্ষীর উপস্থিতি তারপরে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে মাসুদ রান আপনি দেখেছেন আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী বদনজর থাকলে দেখা যায় যে মানুষের মধ্যে অস্বাভাবিকত্ব আসে এবং সাধারণ ট্রিটমেন্টে কোনো সেটা রিকভার হয় না তো এক্ষেত্রে উপায় হলো যার বদল লেগেছে তার থেকে পানি তার শরীর ধোয়া পানি নেবেন তিনি হাত চুবানো পানি অজু করা পানি আহ কোনো বালতিতে সেটা আপনি আপনার গায়ে ঢেলে দিবেন সেফার নিয়ত ইনশাল্লাহ বদনজরের বিষয়টি কেটে যাবে